ছেলে নিখোঁজ পিতা ছেলের খোঁজে রাধা কিশোরপুর থানার দ্বারস্থ গতকাল বিকেল থেকে উদয়পুর মহকুমায় মাতাবাড়ি এলাকার লিটন পালের ছেলে নয়নপাল বাড়ি থেকে বেরিয়ে আর ফিরে আসেনি লিটনের বাবা জানান সকালে বাড়ি থেকে বের হয়ে নিজের চুল কাটার জন্য সেলুনে যায় তারপর বাড়িতে যায় তার মা পড়াশোনার জন্য কিছু বকাবকি করে এরপর নয়ন খাওয়া দাওয়া করে পাশের বাড়িতে যায় সেখান থেকে নয়নার বাড়িতে না আসায় বাড়ির লোকজন অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে রাত এগারোটায় রাধা কিশোরপুর থানায় ছুটে আসে ছেলে নিখোঁজ হওয়ার কারণ জানানোর জন্য পুলিশ একটি মামলা হাতে নিয়ে নয়ন পালকে উদ্ধারের জন্য চেষ্টা চালাচ্ছে নয়ন পাল চন্দ্রপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নবম শ্রেণীতে পড়াশোনা করে বলে রবিবার রাতে থানায় মামলা দায়ের করতে এসে জানায় তার বাবা লিটন পাল লেগে চুল টুল কাটতে দোকান থেকে বালতি টালতি দিয়ে প্ৰায় দুইটাই দি যিবোৰ খা দাৱাও ঘটছে তাৰ মাজেছিলে ইয়াৰ পিছত শিল্পীবোৰকে মিটিঙে শিল্পীবোৰ দেখিছে যে বাহিৰে আছে দমক গৈছে কি ঘৰতে কোনোবা গীত আছে কটা পাতি বিকি আছে তাৰপিছত আধাৰ কাৰ্ড

নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দুরন্ত টিভি